আজকে শেয়ার করব ভীষণ সহজ আর স্বাস্থ্যকর একটা রেসিপি। এটা বাড়ির বাচ্চা থেকে বয়স্ক সকলের জন্যই ভীষণ পুষ্টিকর। আজকে শেয়ার করব সবজি দিয়ে মাছের ঝোল। আর এই ঝোলের মধ্যে দেব এমন একটা মশলা যার জন্য মাছের ঝোলের টেস্ট হয়ে যাবে দ্বিগুণ। তাহলে চলুন আর দেরি না করে দেখে নিই আজকের রেসিপি। রান্নার শুরুতেই মাছের গায়ে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখবো দশ মিনিট। তারপরে এই মাছগুলোকে ভাজবো। এই মাছের ঝোল রান্নায় আমি চারা মাছ ব্যবহার করছি। খুব বেশি ওজনের মাছ হলে মাছের মধ্যে ফ্যাটের পরিমাণটাও বেশি থাকে, আর পুষ্টিকর ঝোল রান্নায় চারা মাছ ব্যবহার করলে কিন্তু তার গুণাগুণ আরও অনেক বেশি বেড়ে যায়। ভালো করে মাখিয়ে নিলাম হলুদ আর লবণ। এরপরে সবজিগুলো একবার আপনাদের দেখিয়ে দিই। এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি পেঁপে, আলু আর বরবটি। এর মধ্যে চাইলে গাজরও অ্যাড করা যেতে পারে বা যে কোনো সবজি যেটা আপনাদের পছন্দের। এরপরে তৈরি করব একটা মশলা। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ গোটা জিরে, সামান্য একটু আদা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর একটা গোটা টমেটো পিস করে কেটে নিয়েছি। এবার এটা দিয়ে একটা বাটা মশলা তৈরি করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর তিনটে রসুনের কলি। এই কাঁচা লঙ্কা আর রসুনটা আমি ফোড়নে ব্যবহার করব। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর রসুনটাকে আমি এখানে একটু থেতো করে নিলাম। এবারে মাছ ভাজার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। সামান্য লবণ ছড়িয়ে মাছের পিসগুলোকে ভেজে নেব। মাছের ঝোলের জন্য মাছগুলো ভীষণ কড়া কড়া করে ভাজার কোনো প্রয়োজন পড়বে না। মোটামুটি যেভাবে ভাজলে মাছটা খাওয়া যায় সেরকমভাবেই ভেজে নেব। আপনারা হয়তো এখানে দেখলে বুঝতে পারবেন আমি কিন্তু এই রান্নায় খুব বেশি পরিমাণ তেলের ব্যবহার করছি না। যতটা পরিমাণ তেল রান্নায় না দিলেই নয় ঠিক ততটাই আমি নিয়ে নিয়েছি। অতিরিক্ত বেশি তেল কিন্তু আমাদের শরীরের জন্য একেবারেই ভালো নয়। তবে কিছু কিছু রান্নায় সেটা হয়, তা বলে সব রান্নায় কিন্তু দেয়া যাবে না। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর তেলের মধ্যে কেটে নেওয়া বরবটিগুলো দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু লবণ ছড়িয়ে বরবটিগুলোকে নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেব। বরবটি যেহেতু সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, তাই আমি এটা প্রেশার কুকারে দিইনি। এটা ছাড়া বাকি পেঁপে আর আলু আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর আলুর জলটা ফেলে দিয়েছি আর পেঁপের জলটা আমি রেখে দিয়েছি ঝোলে ব্যবহার করব বলে। এই যে সবজিগুলো আমি সেদ্ধ করে নিয়ে জল থেকে আলাদা করে রেখে দিয়েছি। এবার ঝোলটা তৈরি করে নেব। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, থেতো করে নেওয়া রসুনটা আর চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার একটু নাড়াচাড়া করে প্রথমে ফোড়নটাকে একটু খড়িয়ে নেব। ফোড়নটা একটু ভাজা হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে তৈরি করে রাখা মশলা। আমি এই রান্নায় পেঁয়াজের ব্যবহার করছি না। আপনারা যদি কেউ মনে করেন রান্নায় রসুনটাও দেবেন না তাহলে নাও দিতে পারেন, তবে রসুন যেহেতু ভীষণ ফ্লেভারফুল, গন্ধটা খুব ভালো লাগে, সেই কারণেই আমি রসুনটা থেতো করে ব্যবহার করেছি খুব কম পরিমাণ।
এবার মশলাটা অল্প কিছুক্ষণ সময় ধরে একটু নাড়াচাড়া করে কাঁচা ভাবটা কাটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ অনুযায়ী চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। এবার এই সমস্ত মশলা আমি বাটা মশলার সাথে নাড়াচাড়া করে তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে গেলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না। এবার দিয়ে দিলাম মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল। এরপর সমস্ত মশলাগুলোকে জলের সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। লো টু মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট ঢাকা দিয়ে রাখার পরই মশলা থেকে তেল ছেড়ে এসছে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে রাখা আলু আর পেঁপে। এবার অল্প কিছুক্ষণ সময় নিয়ে মশলার সাথে সবজিগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। সবজিগুলো আপনারা চাইলে তেলে ভেজেও রান্না করতে পারেন, তবে রান্নার সুবিধার্থে বা সময় কম লাগার জন্য আমি এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এতে সময়ও বাঁচবে, গ্যাসও বাঁচবে আর টেস্টেরও কোনো হেরফের হবে না। সবজিগুলো ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বরবটি। এবার সমস্ত জিনিসগুলো একসঙ্গে আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপে সেদ্ধ করা জলটা। প্রথমে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব, তারপর বাকি জলটা একেবারেই দিয়ে দেবো। এটা যেহেতু সবজি সেদ্ধ করা জল তাই এটা একটু গরম আছে, তবে আপনারা যদি প্লেন জল ব্যবহার করেন তাহলে জলটা একটু উষ্ণ গরম করে তারপর ব্যবহার করবেন। আলু ছাড়া বাকি যেই সমস্ত সবজি ঝোলে দেওয়া যায় সেই সমস্ত সবজি সেদ্ধ করে তার জলটা ঝোলের মধ্যে দিয়ে দেওয়াই ভালো, তাতে সমস্ত সবজির পুষ্টিগুণটা ঝোলের মধ্যেই থাকে। তবে আলু সেদ্ধর জলটা ঝোলের মধ্যে না দেওয়াটাই ভালো। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এখন দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা মাছ। এরপর মাছগুলো ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে একটু ফুটিয়ে নেব। আর ততক্ষণে অন্যদিকে একটা মশলা তৈরি করে নেব। সেই যে প্রথমেই বলেছিলাম একটা সিক্রেট মশলা। কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ মেথি আর মৌরি। এক চামচে যতটুকুনি মেথি আর মৌরি হবে ঠিক ততটাই। মেথির পরিমাণটা এর থেকে বেশি দিয়ে ফেললে কিন্তু ঝোলটা পরে তেতো হয়ে যেতে পারে। এরপরে গ্যাসের ফ্লেম লো রেখে কাঠখোলায় একটু নাড়াচাড়া করে সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নিয়ে মশলাটাকে গুঁড়িয়ে নিয়ে ঝোলে ব্যবহার করব। এইদিকে ঝোলটাও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর মাছগুলো এখন একটু নরম হয়ে গেছে। মাছের ঝোল এখানে তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবারে ভাজা মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে হালকা হাতে ঝোলের সাথে একটু মিশিয়ে দেব। তারপরে কমপক্ষে দশ মিনিট ঝোলটা ঢাকা দিয়ে রেখে তারপরে পরিবেশন করব ভাতের সাথে। এই ভাজা মশলাটা রান্নায় দিলে কিন্তু মাছের ঝোলের স্বাদ আর গন্ধ দুটোই অনেক বেশি বেড়ে যাবে। তৈরি হয়ে গেল আজকে আমার মাছের ঝোল। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন অবশ্যই কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে অন্য রান্না নিয়ে। আজকের মতো টাটা।